সালের কোটা সংস্কার আন্দোলন যখন ধীরে ধীরে সরকার পতনের আন্দোলনে রূপ নিচ্ছিল তখন বাংলাদেশের প্রতিটি অঞ্চলেই ছাত্র জনতার জাগরণ লক্ষ্য করা যায় সেই ধারাবাহিকতায় নরসিংদীর মাধবদীর আন্দোলন ছিল ব্যতিক্রম ধর্মী এবং অনুপ্রেরণার প্রতীক মাধবদীতে সরকার বিরোধী আন্দোলনের সূচনা হয় এক ভিন্ন পথে যখন স্থানীয় ছাত্ররা প্রশাসনের হুমকি ও রাজনৈতিক চাপে নীরব ছিল তখন আঠারোই জুলাই সকালে টেক্সটাইল শ্রমিকরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের দাবিতে রাস্তায় নামে তাদের এই সাহসী পদক্ষেপ অনুপ্রাণিত করে এলাকার ছাত্রজন থাকে দুপুর গড়িয়ে বিকেল হতেই শিশু কিশোর সহ সব বয়সের মানুষ রাস্তায় ডেমে আসে

আন্দোলনকে ঠেকাতে বিভিন্ন মহল থেকে হুমকি ও চাপ আসতে থাকে মৃত্যুর ভয় উপেক্ষা করে ছাত্রজনতা রাজপথ অথচ আন্দোলন দমন করতে না পেরে এক শ্রেণীর পুলিশ সাধারণ মানুষকে মামলা থেকে বাঁচাতে সুদের ওপর টাকা ধার নিতে বাধ্য করে কেউ কেউ আবার নিজের রিক্সা বিক্রি করে ঘুষ দেয়

উনিশ জুলাই বিকেল মাধব প্রথম জুলাই শহীদ শাওন আওয়ামী লীগ নেতার গুলিতে নিহত হয় বলে দাবি করেন তার পরিবার অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও তার পরিবার এখন বিচারের অপেক্ষায় শহীদ সমন বিশ জুলাই গুলিবিদ্ধ হয় চিকিৎসাধীন অবস্থায় চৌত্রিশ দিন পর মৃত্যু হয় তার যে ভোলাই আমার সুবিধা করলাই নিচ্ছে শহীদ জাহাঙ্গীর আলো পেশা একজন রিক্সা চালক চার আগস্ট মাধবদী পৌর ভবনের সামনে গুরুবিদ্ধ হয়ে নিহত হয় তার ছয় বছরের কন্যা এত অল্প বয়সেই বাবাকে হারান স্বামী চারা মেয়েকে নিয়ে কিন্তু যখন ভালো থাকলেও অবস্থা তো খারাপ নয় এখন টাকা উসে থাকলে কিন্তু মনে চার আগস্ট জাহাঙ্গীরের মৃত্যুর পর জনতা ক্ষিপ্ত হয়ে উঠে সেদিন মাদবদী শহরে ছয়জন আওয়ামী লীগ নেতাকর্মীকে পিটিয়ে হত্যা করে আন্দোলনকারীরা ধাওয়া পাল্টা ধাওয়া গুলির ঘটনায় দুই পক্ষই আহত হয় পরে আন্দোলনকারীরা পৌরসভা ভবনে আগুন দেয় মাধবদীর আন্দোলনের ইতিহাস শুধু একটি শহরের নয় বরং এটি একটি জাতির ইতিহাসের দলিল ছাত্র থেকে শিক্ষক শ্রমিক থেকে মালিক সাংবাদিক শিশু থেকে বায়ুদষ্ট সবার অংশগ্রহণে গড়ে ওঠা এই আন্দোলন নিছক রাজনীতির নয় বরং মানবিকতা প্রতিরোধ ও আত্মশুদ্ধি সে আত্মশুদ্ধি কি আমাদের হয়েছে সংস্কারের যে মৌলিক দাবিতে সাধারণের জীবনতে এর ফলকি চাঁদাবাজি দুর্নীতি আর ক্ষমতার ভাগাভাগির রাজনীতি মানুষকে পেতে দিচ্ছে এ প্রশ্ন হয়তো প্রশ্নই থেকে যাবে ফেসিড আর এ বাংলায় ফিরে না আসুক এ প্রত্যয়ে আহমেদ সাদ মাধবদী নফসিন্দি